কবর কিন্তু নির্দিষ্ট কোন বয়সে যায় না বাফ প্রতিদিন কোলের বাচ্চাও কবরে যায় নব্বই বছরের বুড়াও কবরে যায় ১৬ বছরের বিশ বছরের তাগড়া জওয়ানও কবরে যায় কবরস্থানে সব ধরনের লাশ আছে এজন্য কবর ডেকে বলে ও আল্লাহর বান্দা আমি পোকা ঘর সেই ব্যক্তি যে একটা মশারি ছাড়া একটা সামান্য মশার কামড় সহ্য করতে পারো না একটা মশা কানের কাছ দিয়ে গেলে তোমার ঘুম ঘুমা যায় মশারি টাঙ্গাও কয়েল জ্বালাও লাগাও এত কিছু করে তুমি মশার একটা আওয়াজ থেকে কামড় থেকে বাঁচতে চাও হায় আল্লাহর বান্দা তো বছরের পর বছর শত শত বছর কবরের মধ্যে এই পোকা মাকড়ের ঘরে কেমনে থাকে খবর প্রতিদিন বলে ওয়াহদা ও আল্লাহর বান্দা আমি কিন্তু একাকি ঘর একাকি ঘর কেউ রে না কেউ রে না আমার বাফ এই পৃথিবীতেও একাকিত্বের যন্ত্রণা বড় সাংঘাতিক আপনার ঘরে যদি লক্ষ কোটি টাকারও মালসামানা থাকে খাদ্য খাবার ফল ফলাদি সব আছে সব আছে শুধু স্ত্রী নাই মা নাই বাপ নাই ছেলে নাই মেয়ে নাই কেউ নাই আপনি শুধু একা খোদার কসম এই একাকিত্বের যন্ত্রণায় ঘরের সব কিছু না সারা দুনিয়াটাই আপনার কাছে বিষাদ মনে হবে মনে হবে আমার কিছুই নাই গত বছর আপনারা অনেকে শুনছেন হয়তো এক ভদ্রলোক ঢাকার শিল্পপতি কোটি কোটি টাকার মালিক গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক ওই ভদ্রলোক একাকিত্বের কারণে স্ত্রী নাই ছেলে নাই মেয়ে নাই বিবিও দূরে সরে গেছে ইউরোপ থাকে ছেলেও থাকে বাহিরে মেয়েও থাকে বাহিরে একটা লোক নাই ফ্যামিলিতে শুধুমাত্র এই একাকিত্বের কারণে এরকম মোবাইলে লাইভে সারা পৃথিবীকে জানাইয়া সবার সামনে সারা বিশ্বের চোখের সামনে এরকম কপালের মধ্যে পিস্তল ঠেকাইয়া নিজের জীবন নিজে দিয়ে দিছে আত্মহত্যা করছে শুধু একাকিত্বের এজন্য কবর ডাক দিয়ে বলে আনা বাইতুল আমি একাকি ঘর কাউকে পাবানা আনা বাইতুল ঘুরবা কবর বলে ও আল্লাহর বান্দা আমি অপরিচিত ঘর কাউকে চিনবা না ডানে বামে কিছুই বুঝবা না মাটি ছাড়া ছাড়ার কিছুই চিনবানা আমি অপরিচিত ঘর দুনিয়ার এক মানুষ আর এক মানুষের বাড়িতে গেলে মোটামুটি বুঝে এই রুমটার সামনের রুম প্লাস্টিকের দরজাওয়ালা এটা একটা বাথরুম চুলা টুলা দেখা যায় ওটা রান্নার ঘর মোটামুটি মানুষ আইডিয়া করে কে কবর বলে দুনিয়ার কোনো ঘরের সাথে আমার এই ঘর মিলবে না বাফ কোনো কিছুর সাথে এটা মিলাইতে পারবা না অপরিচিত আল্লাহ আমাকে মাফ করে দেন এজন্য অনুরোধ করছি কবরের ফিকির করে কবরের ফিকির করে